আর ক্যামেরাম্যান রেডি আছে, আমরা কোন রেডি।
স্যার খুব এসারি লাগতেছে, অনেক গরম লাগতেছে, তাড়াতাড়ি শুরু করেন।
ডাক্তার সাহেব আমরা রেডি, আপনি অ্যাকশন করেন।
Ready, camera action.
তোমরা আমাকে এখানে নিয়ে এসেছো কেন?
এই চুপ, এক থাপড়ে হোকের গু বেরিয়ে গেল। সব স্যার আপনি থামুন, আমি কইছি আমি আপনাকে নিয়ে এসেছি লটর পটর করার জন্য।
এটা হতে পারে না।
ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যাও চালিয়ে যাও, কাট কাট কাট।
এই স্যার অসভ্য স্যার, স্যার স্যার ওই স্যারে নাটক শেষ করতে জন্য আচ্ছা আমার নায়ক আইলে একটা তোকে ঠেয়াছি করে লইবে।
তোর নাটক লইয়ে লটম পটম করে ফেলবো।
নায়ক গেছে কই? একটা ভিডিও শুট লইয়া ওলাইছি মাইয়া গোতা, এখন নায়কের লাগে না।
স্যার আইছি আইছি শুটিং আইছি স্যার, এখন আমি আইছি।
তা তোর প্যান কই? প্যানটা থইয়েস কমে।
ও স্যার কম কি জানেন, পুষ্প শুটিং করতে গেছে না, পুষ্পা পুষ্পা হয়েছে দেখছিলেন, পুষ্পা 1 পুষ্পা 2 হেইরে করার সময় প্যান্ট থুই লঙ্গি বেঁধে দিলে স্যার হচ্ছে কি জানেন, নায়ক না এরকম বকাছুরি দিয়া ফার্স্ট এরকম গুছি মারছি বুঝছেন, মানে লাথি মারছি, লাথি মারে ঠেলা। হ্যাঁ স্যার স্যার আমি এখন কি যে টুনটুনি যাইবে, এ সময় টুনটুনি যাইবে কে সিট দিয়ে এক মাইল দূরে পড়ছে, ও সময় তো আমার টুনটুনি তলে যাই কি বেঁধে স্যার আমি কি
সে সময় টুনটুনি দেয় নাই। তোমরা ঝগড়া করো না, নায়ক আইছে, এখন শুট আরম্ভ হইবে।
ওই দেখ নায়ক শাকিব খান আইছে।
কি পাদের নায়ক আইছে, হেই লই আবার নাচানাচি হর।
ওই নায়ক থাকতে পাত্তা দিলি না, ভবিষ্যতে এই একটাও নায়ক করবি না।
একটা নায়ক না পাইলেও কিছু হইবে না, আমার পিছে হাজার হাজার মানুষ খালি ঘুরে।
নায়ক তুমি রেডি আছো তো?
জি স্যার জি স্যার রেডি আছি।
Ready, camera action.
কি কব জানেন স্যার?
লটর পটর দিয়া শুরু হইছে, সাইয়া কই করতেও।
কও কও তোমরা কও, হ্যাঁ রেডি কও।
তোকে লটার পটর করবো।
করব আমি।
স্যার এক উদার হইবে না স্যার, এরা লটর পটর কইতেই পারে না।
কি পাদের নায়ক আছে যে ডায়লগ মনে রাখতে পারে না।
সব শালি তোমার একটা তুমি শালি তুই কেন আমারে পুষ্প সবই তিনটে কর,
চল মার।
পুষ্প ছবি তিনটি করলে কি হবে, এটা কি করা লাগবে না?
এটা করবে কি?
এই তোরা বাজাবাজি করিস না।
ওই ওই শালি ডাইরেক্টর সাহেব আমি কোন মহিলা আনছেন, আমি কি আমি
এই ক্যামেরা কিন্তু ধরা আছে, তোরা বাজাবাজি করিস না।
ক্যামেরা ধরা আছে, আমি কোন ই আনছেন ক্যামেরাম্যান তো আমি রয়েছি।
কাট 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 কাট।
হ্যাঁ কাট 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 কাট।
আপনি কোন নায়ক আনতে পারে?
Camera action.
বাঁচাও বাঁচাও।
এই ভিডিও হইছে হইছে, ক্যামেরা কাট কাট কাট। তুমি ওকে পিস পিস দৌড় দেবা না?
মুই হেইয়াই তো দেহি কি যামু, আরে নাইকের লই দিছে আগে দোষ,
তুমি নাইকেরে বাঁচাবা না?
নাইকের বাসাম কি মরে না কইলে কি দৌড় দুম কেমনে?
এ শুটটা লইতে হইবে না?
সুটলাবা কোন দিক গিয়া? ওই কি একটা পাগল ছাগল আছে হে আছে দৌড়ি আগে, আরেকটা আছে কমে মেধা কুমারের না হেরা দৌড়তে সবাই আগে।
আরে তুমি এক কও কি
কও কি টাহাই দেই নেই?
টাকা দিয়ানি না অগো।
হ্যাঁ অগো টাহাই দেন।
ও আমি এই ছবি করবো না, আমি পুষ্প ছবিতে যাবো।
তোমার টাকা দিমু না,
কয়টা দেবা তুমি? দেবা কয়টা?
তোমার লগে যে একটা কন্টাক্ট হইছে ওই দিমু না।
2 লাখ।
হয়
আচ্ছা আমার পানি গরম হইবে না।
তাহলে তুমি যাও,
রামু
তোমারে কি টাকা দিমু না?
চাহা দেবেন ভালো কথা, নাইকার লাগে আমি শুটিং করবো ভালো কথা, করবো না?
হুম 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 হয় হয়, শুটিং তো হইবি।
হ্যাঁ শুটিং হইবে না?
হুম
হ্যাঁ না হরিয়া নাইকারে আগে লইয়া বাঁচাও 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 কইতেছেন তো,
এইটাই তো শুট।
এটাই শুট।
হ্যাঁ
তা আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো, আমি লাভ দেবো কুমার দিয়ে।
তুমি দৌড় দেবা না পিস পিস, তুমি যেই বাঁচাবা না নাই কে রে।
তা আমি বাঁচাবো কি? ওই ঠ্যাং ঠ্যাং ভাঙি চুরি বাঁচাবো আমি? আমি কি বাঁচাবো ঠ্যাং ঠ্যাং ভাঙি চুরি?
হয় বাঁচাইতে হইবে, তোমার দৌড়েই বাঁচাইতে হইবে।
হ্যাঁ বুঝছেন? এখন কথা আমার এলে এইটাই, চারটা পয়সা।
হুম কি টাকা পয়সা কালকে তোমার ভিডিও আছে।
ও স্যার, স্যার ওই আমার দি আমি দি কাল যাইতে যাইয়া আমার দি বাড়িতে যাইতে কইছেন, আমি না খাইয়ে বাড়িতে যাইছি, ঘরের বউ মুখ পিড়ির মাইরে লাশ খেলাইছি সব দিলেন।
হ্যাঁ
এ বেটা তোরে আজ কইস কেডা ডাইরেক্টর আমি।
তুমি কথার মধ্যে আসবা না স্যার, তুমি কও।
না ও স্যার, স্যার স্যার কি ধরো যা বেটা, এই টাহা লই মারামারি হয়েছে, নাইকে নাইকে দিয়ে কি বেটা। ভালো কথা, আমি সরে আইছি, আমি আইছি না, আমি গণ্য ব্যক্তি একজন মানুষ, মানে নাইকে পলাই নাই।
স্যার নাইকে বলাইছে, আমি ভিডিও করতে পারি নাই স্যার।
স্যার ও কান্দে, ও কান্দে, আর একটু বুঝান
ওরে আইতে ডাকস কেডা আমি হাইয়ে কই।
কে আমি তো করে 4-5 জন লই আইতো তোমার।
তুমি আল্লাহ এই পারো না, ও কতদূর পারতে এনে দেখতা মানে।
এখন কত বন্ধু, তোর তো কাইলে তো কইলে আমি তুই তো পুষ্প ছবিতে আসিলি না আমার লাগে?
ওই ওই
হ্যাঁ ওই পুষ্প ছবিতে আসিলি, কিন্তু ওই সারে বদলে কি জানো, ওইলে সাদ্দাম আসিলি।
স্যার কথা সত্যি?
হয় বেড়া বুঝি সাদাম মিয়াল্লে।
আমি কই হন কইছি আমার একজন ভাই আছে, তাইতে ফোন দিয়ে আমার কই নেই, এন কই হ্যাঁ লাগিয়া হ্যারে 500 দিও, আমি নিলে একদিনে শুটিং লইলাম।
হয়। হুম
তাহলে 500 টাকা দাও, আমার দেবে না?
আরে একদিন শুটিং লই তো মারামারি হয়েছে, তোর কি 500 টাকা দেয় তোর?
নাই কি কই?
হে নাইকে লই পলাইছি বিলেনি।
হ্যাঁ নাইকের বাসাইব না।
ও আমি না খাই আইছি, নাইকে বলে ফেলে নোটে চলে গেছে,
এ বেড়া তোর কইস কেডা প্লেনে গেছে, শুটে দৌড়াইছে না, ও কি দৌড়াই নাই
কান্দিস না কান্দিস, তোর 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 নাইক ছুটে গেছে, স্যার নাইকে ছুটি গেছে,
মরতে গেছে।
না বেড়া।
মরতে গেছে, অজলাই নুপর নাইকে চেহারা ভালো না, চেহারা ভালো না।
চেয়ারে বল না,
আ বেটা আরো লাখ টাকা দিয়ে আনছে, চেহারা কি কমি দে ভালো না কইস কিলা।
আর ওনার শুটিং এটা আমি শুটিং আমি কই, আমি শুটিং নিলে করলাম।
হুম কও।
হ্যাঁ নাইকা নাইকে যে এরকম যাইবে হেলে আমরা তো বুঝি না। আমারে কয় কি জানো, কয় তুমি এনে খারাপ, তুমি লঙ্গিটা একটু বাও করো, তারপরে মাঝখানে কথার মধ্যে বাদ দাও।
মুই তো শুই পারতে গেছে।
কই স্যার আমি খারাইছি। এবার উঠি কইলে কি জানো, রেডি ক্যামেরা অ্যাকশন দিয়ে কইছে, নাইকা দিয়ে দৌড়তেছে, লগে লগে ম্যাকডুমরা আলা দিতেছে দৌড়, আর এক হালা আছে হে চাউমা উলাইতেছে দৌড়। মুই কা ভালো কথা দৌড়তেছে, মুই যাবো না।
তামে
মোর দিকে ক্যামেরা না দিয়া হে হর দিকে জানো, হে কি জানি কয়? ও নায়িকা, নায়িকা কি নায়িকা দিকে ধরে পাইছে, এই কাট কাট কাট, হইছে হইছে হইছে।
নাইকা।
এন্ড এর মধ্যে আমার রহস্য কি হইছে যখন হইছে, আর আমার শুটটা ধরবে না। হ্যাঁ
তোমার ভুল আমি যাই পাইছি না পাইছি, তোমার দিলে জুতার বাড়ির কাম।
এ আইয়ে প্রথম ডায়লগটা কইতে পারে না, ডায়লগটাই হার মন নাই আইয়ে।
এটা কিন্তু উচিত না।
তুমি আর আমি দি ভাই ভাইয়া, তুমি এই এটা দিলে দিয়ে দাও, এটা ডিলেট।
ন
I delete কাল গো পুষ্প ছবি ছবি করবো দেইস তো দেখবি কি জানো সব জনি বাইরের ঠেলা দেখবি জানো, বাইরের ঠেলা সব জনি শালা।
ওই পাগল্লে ছাগল্লে সবই করবা
তোমার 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 না মানে মারলে কামে তোমার কি আত্মা নাই লাগে নাকি?
আছে না?
তোমার কি করতেন নাকা?
ও শালাই তো নাটক করছে, নাটকটা বাইরে লইবে না। শালারে তো 2 লাখ টাকার কথা আনলে, শালারে তো টা দিনে এক খাও, শালাই চাইলে 500 টাকা হ্যাঁ দিনে রাইতে খাওয়ান না।
তোমার ভাই বুদ্ধি ঠিক আছে, তোমার লাগে থা যাইবে না। আমি আমার বাড়ি গরু চাইপেসটা আছে গরু, তুমি লাস্টে আমার এমন পকান পকাবা, আমার চাইবে গরু বেচে 2 লাখ টাকা আনা লাগবে।
তুমি আর লাগে যাও, তোমারও আনছে না আমার দ্বারে কই না
তোমার লাগে আমি থাকবো না ভাই, আমি যাই।
তোমার ওয়াইফ।